গাঙ্গুলি বাড়িতে ঘটে গেল এক মহাপ্রলয়। দীপালির মুখে সব সত্যি শোনার পর আর এক মুহূর্তও শান্ত থাকলেন না দেবীমা। এতদিন যাকে নিজের মেয়ে ভাবতেন, আজ তাকেই প্রতারক বলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। মাঝরাতে একা রাস্তায় দাঁড়িয়ে কুসুম, আর তার দিকেই এগিয়ে আসছে মেঘার পাঠানো মারণ ফাঁদ। আয়ুষ কি নিজের চোখের সামনে স্ত্রীকে অপমানিত হতে দেখবে? জানুন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এতদিন আমরা যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলাম তা অবশেষে ঘটল, কিন্তু এমন করুণভাবে ঘটবে তা কেউ ভাবেনি। আজকের পর্বে দেখা যায়, দীপালি যখন সবার সামনে স্বীকার করে যে কুসুমই আয়ুষের বিবাহিতা স্ত্রী, তখন দেবীমা বা ইন্দ্রাণী দেবী স্তব্ধ হয়ে যান। তার এতদিনের বিশ্বাস চুরমার হয়ে যায়। তিনি মনে করেন কুসুম এতদিন ধরে ভালো মানুষই দেখিয়ে তাদের সবার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। রাগে অগ্নিশর্মা হয়ে দেবীমা কুসুমের হাত ধরে টেনে হিচড়ে সদর দরজার কাছে নিয়ে যান। কুসুম কান্না করতে করতে বলে, দেবীমা, বিশ্বাস করুন, আমি আপনাদের ঠকাইনি, আমি শুধু পরিস্থিতি বাঁচাতে চেয়েছিলাম। কিন্তু দেবীমা কোনো কথা শুনতে নারাজ। তিনি চিৎকার করে বলেন, তোর মতো মিথ্যেবাদী মেয়ের এই বাড়িতে কোনো জায়গা নেই। যে মেয়ে নিজের পরিচয় লুকিয়ে সংসারে ঢোকে, সে আর যাই হোক এ বাড়ির বউ হতে পারে না। এই বলে তিনি কুসুমকে ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বের করে দেন এবং মুখের উপর দরজা বন্ধ করে দেন। কুসুম বারবার দরজায় ধাক্কা দিতে থাকে, কিন্তু কেউ খোলে না। সবচেয়ে অবাক করা বিষয় হল আয়ুষের ভূমিকা। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখল, কিন্তু মায়ের কথার উপর একটা কথাও বলল না। কুসুমের এই চরম অপমানের সময়ও আয়ুষের এই নীরবতা দর্শকদের রক্ত গরম করে দিয়েছে। তবে কুসুমের বিপদ এখানেই শেষ নয়। বাড়ি থেকে বিতাড়িত হয়ে সে যখন রাস্তায়, তখনই মেঘার পাঠানো নানু বোমা নিয়ে তার পিছু নিয়েছে। একদিকে স্বামী শাশুড়ির প্রত্যাখ্যান, অন্যদিকে মৃত্যুর হাতছানি। কুসুম এখন কি করবে? বন্ধুরা, কুসুমের এই চোখের জল কি বৃথা যাবে, নাকি এই অপমানই তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে? আগামী পর্বের প্রতিটি আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন।